কোন কোন কোয়ালিটি আছে, কেমন এবং অরিজিনাল ম্যাট্রেসটা কিভাবে চিনবেন, এগুলো সম্পর্কে একটু ধারণা দিব। একটু সময় দিবেন, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন।
যারা এই ম্যাট্রেসগুলো নেবেন আর সজীব ব্লগসের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু প্রতিটা ম্যাট্রেস কিনলে এরকম একটা সোয়ানের বালিশ একদম ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পাবে।
আর সারা বাংলাদেশে তো ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি
এই দেখেন, এটা কিন্তু দেবে যাচ্ছে। সো এক পাশ কিন্তু সফট আর এক পাশ হচ্ছে হার্ড। সো আপনাদের যখন যেটা ইচ্ছা তখন কিন্তু সেটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু ওই যে ডাক্তার যেটা সাজেস্ট করে সেইটা।
জি, সাজেস্ট করে দেখেন, এর পাশে কিন্তু এই যে দেখেন লোগোটা কিন্তু দেখা যাচ্ছে। যারা অরিজিনাল সোয়ানের ফোম ম্যাটটা নিতে চান তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আর এই ক্ষেত্রে আপনি আমাদের থেকে না নিলে সারা বাংলাদেশের যে জায়গা থেকেই নেন, ডিলার পয়েন্ট থেকে নেবেন, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
সেক্ষেত্রে যারা নরম নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু যথেষ্ট পরিমাণ নরম। ভাই একটু পা দেন তো,
এটা দুই পাশে নরম ভাই, এই ম্যাট্রেসগুলো দুই পাশে নরম।
দুই পাশে কিন্তু নরম, দেখেন একেবারে কিন্তু দেবে যাচ্ছে।
দেখেন যে কতটা আরামদায়ক এই ম্যাট্রেসগুলো।
আচ্ছা, সো যারা বাসায় বসে 5 স্টার হোটেলের ফিলটা নিতে চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেস।
যেমন এই যে একটা সোয়ানের টপার, এটা হচ্ছে 1 ইঞ্চি টপারগুলা।
সেক্ষেত্রে ডিলার পয়েন্ট থেকে নিলে এই একটা সুবিধা যে এখানে সবই পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোয়ান ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি সোয়ানের ডিলার পয়েন্টে। দর্শক, এটা কিন্তু সোয়ানের ডিলার পয়েন্ট। তো এখান থেকে যদি আপনারা সোয়ানের ম্যাট্রেস নেন সেক্ষেত্রে কিন্তু অথেন্টিক ম্যাট্রেসটা পেয়ে যাবেন। আর যদি দেখাই, তারা কিন্তু সোয়ানের ম্যাট্রেসগুলো বিক্রি করে। আর এটা হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারিতে, এটা যাত্রাবাড়িতে অবস্থিত। আমি যদি একটু ভিতরে যাই, তো ভিতরে গেলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেস আছে। এখানে শত শত ম্যাট্রেস থাকে, তাদের গোডাউন আছে, সেখানে মূলত থাকে। এখানে শুধু স্যাম্পলগুলো আছে। আমি একটু যদি দেখাই, এখানে কিন্তু সোয়ানের ম্যাট্রেসগুলো সাজানো আছে। আমি এই পাশে দেখাই, দেখেন সোয়ানের সব রকম কোয়ালিটিগুলো এখানে আছে। এখানে ছোট ম্যাট্রেসগুলো আছে, মাঝারিগুলো আছে, বড়গুলো আছে। এখানে যদি চান আপনার স্প্রিং ম্যাট্রেস, সেই স্প্রিং ম্যাট্রেসও কিন্তু আছে। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই, আপনার এখানে তো অনেক অনেক ম্যাট্রেস দেখতে পাচ্ছি, সবই তো সোয়ানের।
সবই সোয়ানের, আমরা সোয়ানের ডিলার।
আর আপনার তো সোয়ানের ডিলার। দর্শক, সেক্ষেত্রে যারা অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসতে হবে সোয়ানের ডিলার পয়েন্টে। শুধু এখানে না, সারা বাংলাদেশে যেখানে আপনারা সোয়ানের ডিলার পয়েন্ট পাবেন সেখান থেকে নেবেন, তাইলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
জি ভাই, আর ডিলার চিনবেন কিভাবে? যারা অথেন্টিক ডিলার, এদের সবার দোকানের উপর বড় সাইনবোর্ড আছে, কিন্তু সোয়ানের সাইনবোর্ডটা দেওয়া আছে।
সোয়ানের সাইনবোর্ড। ওকে,
আর আমাদের কাছে কিন্তু আপনি যেহেতু আগে পরে আমাদের সব ভিডিওগুলো করেন, অনেকে আমাদের মনে করেন ফোমের ভিডিও দেখছেন, আমরা কিন্তু সোয়ান বাদে অন্য কোনো ফোম বিক্রয় করি না।
ফোমও বিক্রি করেন। ওকে,
জি, যারা অরিজিনাল সোয়ানের ফোম ম্যাটটা নিতে চান তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আর এই ক্ষেত্রে আপনি আমাদের থেকে না নিলে সারা বাংলাদেশের যে জায়গা থেকেই নেন, ডিলার পয়েন্ট থেকে নেবেন, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। এই ক্ষেত্রে ভাই আমি আজকের ভিডিওতে মূলত ম্যাট্রেসটা দেখাবো। একটু ম্যাট্রেসগুলো আপনাদের মানে কোন কোন কোয়ালিটি আছে, কেমন এবং অরিজিনাল ম্যাট্রেসটা কীভাবে চিনবেন, এগুলো সম্পর্কে একটু ধারণা দিব। একটু সময় দিবেন, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা রাজীব ভাই, প্রথম কোনটা দেখাচ্ছেন?
ভাই প্রথম দেখাবো হলো আপনার যে একটা ম্যাট্রেস এখানে ফেলে রাখছি, এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড। সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা আছে, দেখেন এখানে একটা আপনার স্টিকার আছে, যেটা হলো আপনার কাপড় দিয়ে একবার সেলাই করা।
হুম হুম
এটা হচ্ছে দেখেন সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে।
হুম
এই পাশে ছোট একটা দেখেন লোগোর মতো করা আছে, ভিতরে কোন কোয়ালিটি আছে এটা ছবি দেওয়া আছে। এবং চারিপাশে দেখেন এই টেপগুলা মারা আছে, যেটা হলো সোয়ানের টেপগুলা।
সোয়ানের। ওকে,
এরপর সোয়ানের বেশিরভাগ কাপড়ে ভাই সোয়ান লেখা থাকে, সোয়ান লেখা থাকে।
সোয়ান লেখা থাকবে। ওকে,
আর সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা আসলে কি, সোয়ানের যে আপনার পোস্টারগুলো আছে, প্রত্যেকটা পোস্টারে স্ক্যানার আছে।
হুম হুম আচ্ছা,
আপনি প্রোডাক্ট অরিজিনাল কিনা আপনি স্ক্যান করে নিতে পারবেন।
ওকে,
আমি একটা একটু স্ক্যান করে একটু দেখাই দিই,
দেখেন স্ক্যানার দিয়ে যে স্ক্যান করা হয় এরকম করে কিন্তু ওয়েবসাইটে চলে যাবে।
সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
এই যে দেখেন ওয়েবসাইটে চলে আসছে, এখান থেকে কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। তো এখানে স্ক্যানার আছে, পাশাপাশি যদি আমি দেখাই, দেখেন এই যে কোনায় কিন্তু এরকম করে তাদের একটা ট্যাগ দেওয়া থাকবে।
জি, ট্যাগ লাগানো আছে।
আচ্ছা রাজীব ভাই, এগুলোর দাম কেমন?
জি ভাই, এটা যেটা আমি বিছায় রাখছি এটা হচ্ছে 5 বাই 7।
হুম
5 বাই 7 ফিটের দাম পড়বে হলো আপনার ৭,৫০০। 6 বাই 7 বড় যেটা, এটার দাম পড়বে ৮,৫০০।
হুম হুম
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
সজীব ব্লগসের দর্শকদের জন্য কি ফ্রি দিবেন?
স্পেশাল একটা অফার আছে ভাই, এটা হচ্ছে হলো আপনার সোয়ানের কমফোর্ট পিলো, যেটা কমফোর্ট পিলো এক পিস করে ফ্রি থাকবে,
বালিশ ফ্রি। ওকে দর্শক, যারা এই ম্যাট্রেসগুলো নেবেন আর সজীব ব্লগসের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু প্রতিটা ম্যাট্রেস কিনলে এরকম একটা সোয়ানের বালিশ একদম ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পাবে।
আর সারা বাংলাদেশে তো ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি, এরপরে ভাই অন্য অন্য আরেকটা কোয়ালিটি একটু নামাই দেখাই আপনাদের।
ওকে, এরপর কি দেখবো রাজীব ভাই, এটা কি ম্যাট্রেস?
ভাই এটা হচ্ছে সোয়ান কমফোর্ট। কমফোর্ট এই ম্যাট্রেসটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এক পাশ শক্ত এক পাশ নরম। এই ক্ষেত্রে এক পাশটা হলো আপনার শক্ত বলতে আপনার মিডিয়াম হার্ড হয়, আর একটা পাশটা বেশ সফট হয়।
আচ্ছা আচ্ছা,
এটা যে পাশটা দাঁড়ায় আছি ভাই, এটা হচ্ছে হলো হার্ড পাশটা।
হুম।
সফট পাশটা কেমন আমি একটু উল্টায় দেখাবো।
তো দর্শক, এখন যে পাশটা আমরা দেখাবো এটা কিন্তু সফট পাশ, অর্থাৎ আপনার যদি একটা ম্যাট্রেস নেন তাহলে কিন্তু দুইটারই কাজ হবে, মানে একের ভিতরে দুই।
জি, 2 in 1। এই ম্যাট্রেসগুলো হচ্ছে 2 in 1।
এটা হলো বুদ্ধিমানের ম্যাট্রেস আর কি। ভাই একটু চাপ দেন তো এখানে, এই দেখেন এটা কিন্তু দেবে যাচ্ছে।
দেখেন,
সো এক পাশ কিন্তু সফট আর এক পাশ হচ্ছে হার্ড। সো আপনাদের যখন যেটা ইচ্ছা তখন কিন্তু সেটা ইউজ করতে পারবেন।
কাস্টমারকে সবসময় বলবো আপনি যে কোয়ালিটি নেবেন এই নামটা কিন্তু বলবেন, সবসময় খেয়াল রাখবেন যে আমি কোন নামটা বলছিলাম, ঠিক আছে ভাই। সোয়ান কমফোর্ট যেটা আমি বিছাইছি এটা হচ্ছে 5 বাই 7। তো এই ম্যাট্রেসের দাম পড়বে ৯,৫০০। এই ম্যাট্রেসটা যদি আপনি 6 বাই 7 নেন, বড় যে সাইজটা, এই সাইজে নেন তাহলে দাম পড়বে হলো ১০,৫০০।
আচ্ছা, ওকে
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং এর সাথেও আপনার ব্লগ দেখে যারা ফোন দিবে তাদের জন্য হচ্ছে একটা করে বালিশ ফ্রি থাকবে।
ওকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সজীব ব্লগসের নাম বলতে হবে।
এরপরে ভাই আর একটা কোয়ালিটি একটু দেখাই।
রাজীব ভাই, এখন কি ম্যাট্রেস দেখবো?
ভাই এটা হচ্ছে আরামের রাজ্য।
ওকে,
যাদের মনে করেন যে বলে কি যে একটু শক্ত বিছানা আমাদের ঘুম হয় না, আমি স্প্রিং নিব না কিন্তু নরম ম্যাট্রেস চাই, তাদের জন্য আছে সোয়ানের এই কোয়ালিটিটা।
হুম, আচ্ছা, ওকে। সো দর্শক, high comfort.
এটা হচ্ছে হলো high comfort,
দর্শক যারা নরম তুলতুলে ম্যাট্রেস চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা দেখেন, যে এটা লেখাটা উল্টো হয়েছে কিন্তু এটা হচ্ছে কমফোর্ট হাই।
high comfort, comfort high আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে যারা নরম নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ নরম। ভাই একটু পা দেন তো,
এটা দুই পাশে নরম ভাই, এই ম্যাট্রেসগুলো দুই পাশে নরম।
দুই পাশে কিন্তু নরম, দেখেন একেবারে কিন্তু দেবে যাচ্ছে।
আপনার যেটার পর আমি দাঁড়ায় আছি এটা 5 বাই 7 সাইজ।
হুম হুম, আচ্ছা
5 বাই 7 এই ম্যাট্রেসটার দাম পড়বে হলো আপনার ৯,৫০০।
আচ্ছা,
6 বাই 7 মানে বড় সাইজটার দাম পড়বে হলো আপনার ১০,৫০০।
10,500।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং এই ম্যাট্রেসগুলোর সাথেও আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তাদের জন্য এক পিস করে বালিশ ফ্রি থাকবে।
হুম, ভাই সোয়ানের বালিশই ফ্রি দিচ্ছেন, মানে দামি বালিশটাই ফ্রি দিচ্ছেন।
সোয়ানের বালিশই ফ্রি দেয় ভাই আমরা, দামি বালিশই ফ্রি দেয় সোয়ানের কমফোর্ট পিলো।
ওকে,
আমাদের কাছে কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবল। আমি যে কালারগুলো দেখাচ্ছি এগুলো বাদেও যে কালারগুলো আছে এই ক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কালারগুলো কিন্তু দেওয়া যাবে।
হুম হুম,
আর আপনারা অনেকে মনে করেন যে আমি 5 বাই 7 অথবা 6 বাই 7-এর দাম বলি, দেখা যায় এই সাইজগুলো শুধু হবে এরকম না, যে কোনো কাস্টমার সাইজ করে দেওয়া যাবে। আপনি অর্ডার করলে পরে যে কোনো সাইজ দেওয়া যাবে।
ওকে, আচ্ছা, তাছাড়াও কিন্তু দেখেন এখানে কিন্তু আরো ছোট সাইজ যেগুলো সেগুলো কিন্তু অ্যাভেলেবল। যারা সিঙ্গেল থাকতে চান তাদের জন্য কিন্তু এখানে ম্যাট্রেস আছে। যেহেতু এটা ডিলার পয়েন্ট, এখানে কিন্তু সব রকমের ম্যাট্রেসগুলোই পাবেন। আর যদি চান যে না আপনার খাটের মাপ 2 ইঞ্চি 4 ইঞ্চি কম বেশি আছে, সেক্ষেত্রে কিন্তু ভাইদের অর্ডার দিলে সেই অনুযায়ী বানাই দিতে পারবে।
জি, এরপরে ভাই আরেকটা কোয়ালিটি একটু দেখাই।
রাজীব ভাই, এই যে কালো কালারের একটা দেখতে পাচ্ছি, এটা কিসের?
ভাই এটা হচ্ছে আপনার ফেল্ট হাই অর্থোপেডিক ডক্টর যেটা সাজেস্ট করে, অনেকে বলে কি যে এই ম্যাট্রেস কোনটা হবে, যেটা হার্ড ম্যাট্রেস আর কি, অনেক ভালো মানের ভাই ম্যাট্রেসগুলো।
একটু দেখাই, এই যে ফেল্ড হাই, এটা কিন্তু ওই যে ডাক্তার যেটা সাজেস্ট করে সেইটা।
জি জি, সাজেস্ট করে দেখেন, এর পাশে কিন্তু এই যে দেখেন লোগোটা কিন্তু দেখা যাচ্ছে, দুই সাইডে ফেল্ট মাঝে রিবন্ডেড। এই ম্যাট্রেসগুলো অনেক সুন্দর ভাই, অনেক ভালো। আর এইগুলার মানে অনেক ওয়েট, এই ম্যাট্রেসগুলো 6 বাই 7 যে ম্যাট্রেসগুলো আছে, এর একটা ম্যাট্রেসের ওয়েট হয় 50-55 কেজি, 4 ইঞ্চিটাই এই ওয়েট। যদি 6 ইঞ্চি 8 ইঞ্চি নেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার মানে ওয়েট আরো অনেক বেশি হবে।
ভাই যদি 4 ইঞ্চি নেই সেক্ষেত্রে 4 ইঞ্চি কি হাইট পাবো?
জি জি, 4 ইঞ্চি সোয়ানের মাল আপনি 4 ইঞ্চি অর্ডার করলে পরে আরো বেশি পাবেন, কম পাবেন না।
ওকে, সো দর্শক
এই ক্ষেত্রে ভাই আমি একটু মনে মেপে একটু দেখাই দিই যে 4 ইঞ্চি ম্যাট্রেসটা নিলে যে কেমন থাকবে।
সেটাই।
যদি আমি সেলাই টু সেলাই ধরি, ঠিক আছে ভাই, সেলাই টু সেলাই ধরে দেখেন, একটু দেখাই দিন এগুলো। অনেকে কিন্তু এই ম্যাট্রেসটা কিন্তু 4.5-5 ইঞ্চি বলে বিক্রি করে, ঠিক আছে ভাই, এটা কিন্তু 4 ইঞ্চি, 4 ইঞ্চি বেশিই থাকবে এগুলো।
এই যে এটা কিন্তু 4 ইঞ্চিরও বেশি দেখাচ্ছে।
ব্র্যান্ড তোরা এই কারণেই, কারণ ওদের কথা কাজে মিল থাকবে এবং জিনিসের কোয়ালিটি 100% কোয়ালিটি প্রোডাক্টই দিবে
ওকে, আচ্ছা দর্শক আমি একটু দেখাই, এই যে ম্যাট্রেসটা এটা কিন্তু 4 ইঞ্চি বলে তারা বিক্রি করে, কিন্তু 4 ইঞ্চির বেশিই পাবেন, কম পাবেন না। 200-100 টাকা কমের জন্য লোকাল ম্যাট্রেস নেবেন সেটা না নিয়ে আপনার প্রয়োজনে 2 দিন পরে নেন, কিন্তু একটা ব্র্যান্ডের ভালো একটা ম্যাট্রেস নেন।
ব্র্যান্ডের ম্যাট্রেসটা।
সো এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু তাদের শোরুমে চলে আসবেন। বা এটার দাম কেমন হবে?
এটা হলো ভাই 5 বাই 7 ম্যাট্রেসটা বিছাই রাখছি, এটার দাম পড়বে হলো আপনার 12,500। 6 বাই 7 মানে বড় সাইজ যেটা, এটার দাম পড়বে হলো আপনার 13,500। এটার দাম যেমন বেশি ভাই, মানে অনেক ভালো ভাই এগুলা। এইসব ম্যাট্রেসগুলো আপনার মনে করেন 25-30, আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন না ডাববে না বসবে।
রাজীব ভাই, ধরেন আমার এই ম্যাট্রেসটার কালো কালারটা আমার ভালো লাগতেছে না, আমি এই কালার নেবো, সেটা কি পাওয়া যাবে?
জি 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 জি, যে কোনো কালার আপনি অর্ডার করলে পরে যে কোনো কালারই দেওয়া যাবে।
ওকে,
আর এই ম্যাট্রেসের সাথেও কিন্তু ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং সাথে আপনার দেখেন সোয়ানের একটা পিলো, কমফোর্ট পিলো ফ্রি থাকে।
ওকে দর্শক, এরকম প্রতিটা ম্যাট্রেসের সঙ্গে কিন্তু সোয়ানের অরিজিনাল যে বালিশ সেটা কিন্তু ফ্রি পাবেন।
জি,
ভাই এরপরে কি দেখবো?
এরপরে ভাই আরেকটা ম্যাট্রেস একটু নামাই একটু দেখাই।
রাজীব ভাই, এত মোটা ম্যাট্রেস
ভাই মোটা ম্যাট্রেস, এটা হলো আপনার 5 স্টার হোটেল ম্যানার বলেন অথবা বাসা বাড়িতে মনে করেন 5 স্টার ফিল্টার যারা চায় তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো স্প্রিং ম্যাট্রেস, এটা সোয়ানের বনেল স্প্রিং।
ফিল্টার যাবে। ওকে দেখেন দর্শক, এটা কিন্তু সোয়ানের বর্নিল স্প্রিং।
দেখেন ভাই আমি একটু উঠে দাঁড়ায় দেখাই, আমি তো অনেক মোটা, তারপর আমি নিজেই দাঁড়াইছি এর উপরে, দেখেন যে কতটা আরামদায়ক এই ম্যাট্রেসগুলো।
আচ্ছা, সো যারা বাসায় বসে 5 স্টার হোটেলের ফিলটা নিতে চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেস। সো যারা এই ম্যাট্রেসগুলো নিতে চান অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নেবেন। ভাই এটা তো স্প্রিং আবার খুলে টুলে যাবে না তো?
না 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 ভাই, স্প্রিং খুলবে না। সোয়ানের প্রোডাক্ট যদি মনে করেন লোকালের মতো মনে করেন তাহলে পরে কিভাবে হবে, এগুলো আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন ভাই।
সেটাই। ভাই এটা কি কালার অ্যাভেলেবল আছে নাকি?
কালার অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা ম্যাট্রেসের কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
আর এই ক্ষেত্রে কাস্টমারকে খেয়াল রাখতে হবে, আপনি কিন্তু কালার দেখে কখনো ম্যাট্রেস কিনবেন না, দেখবেন হলো কোয়ালিটি এবং কোনটা কোন কোয়ালিটি নিচ্ছেন, এটার পর কিন্তু দামটা কিন্তু ভ্যারি করবে।
অবশ্যই না, ভ্যারি করবে। আচ্ছা,
জি, এই যে স্প্রিংটা, এটা হলো 6 বাই 7 একটা স্প্রিং, 6 বাই 7 8 ইঞ্চি হাইট। এই ম্যাট্রেসগুলোর দাম পড়বে 19,500। এই ম্যাট্রেসটা যারা 5 বাই 7 নেবেন, যেমন এই যে একটা 5 বাই 7 ম্যাট্রেস, এটা তাদের জন্য দাম পড়বে হলো 17,500, 8 ইঞ্চি উচ্চতা হবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে,
এবং এই সোয়ানের স্প্রিং ম্যাটটা যারা নেবেন তাদের জন্য হচ্ছে ভাই এই কমফোর্ট পিলো, দুইটা করে কমফোর্ট পিলো ফ্রি থাকবে, একটা না,
আচ্ছা, দুইটা এমন বালিশ ফ্রি থাকবে, যে দেখতে পাচ্ছেন দুইটা বালিশ কিন্তু রেডি আছে, শুধু অর্ডার দেবেন আর দুইটা বালিশ সহ এটা কিন্তু নিয়ে যাবেন।
স্প্রিং এর জন্য নিয়ে যাবেন।
আর অবশ্যই আপনার ডিলার পয়েন্ট থেকে নেবেন, যেখান থেকে নেন। ভাই এগুলোর উপর অনেক সময় দেখা যায় যে আমার আরো একটু কমফোর্ট দরকার, সেক্ষেত্রে টপারটা দরকার হয়।
টপারটা ব্যবহার করতে পারেন। জি, এই ক্ষেত্রে টপারটা আমি একটা টপার একটু দেখাই যে কেমন হয় টপারগুলো। যেমন এই যে একটা সোয়ানের টপার, এটা হচ্ছে 1 ইঞ্চি টপারগুলা।
সেক্ষেত্রে ডিলার পয়েন্ট থেকে নিলে এই একটা সুবিধা যে এখানে সবই পাবেন, সবই কিন্তু সোয়ানেরই।
ভাই এটা একটু জাস্ট আমি দেখাই দিই যে কেমন হবে এগুলা।
আচ্ছা, হুম হুম হুম
অনেক সুন্দর ভাই টপারগুলা, টপারগুলো সুন্দর, অনেক সুন্দর, এগুলো অনেক আরামদায়ক। 6 বাই 7, মানে 6 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 4800 টাকা 1 ইঞ্চিটা। আর আপনার 5 বাই 7-এর দাম পড়বে হলো 4000 টাকা।
আচ্ছা, এটা
আর যদি এটা যদি আপনি 1.5 ইঞ্চি মোটা নেন, 6 7-এর দাম পড়বে হলো 6000 টাকা, 5 7-এর দাম পড়বে 5000 টাকা।
ওকে।
সারা বাংলাদেশেই এটারও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
দর্শক, সেক্ষেত্রে কিন্তু এই টপারের কালারগুলো ভিন্ন ভিন্ন হয়। আপনারা যদি চান যে অন্য কোনো কালার নেবেন সেটাও সম্ভব, আপনারা যদি চান এটা 1 ইঞ্চি আছে 2 ইঞ্চি নেবেন সেটাও কিন্তু সম্ভব। পাশাপাশি আমরা যে এই ম্যাট্রেসটা দেখালাম আপনারা কিন্তু এটা খাত ছাড়াও ইউজ করতে পারবেন। তাছাড়া এখানে আরও অনেক ম্যাট্রেস আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা একটু স্যাম্পল দেখালাম। আর তারা যেহেতু ডিলার তাদের কাছে কিন্তু সব রকম প্রোডাক্ট থাকবে, টপার থেকে শুরু করে ম্যাট্রেস থেকে শুরু করে এখানে যে ফোমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই কিন্তু সোয়ানের। সো সোয়ানের যে ডিলার সেখানে যদি আসেন আপনারা একসাথে নিচে কিন্তু সবই পাবেন। ভাই আপনার এখানে আসবে কিভাবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছিল তাজমহল পদ্মা গ্যালারি। আমাদের ঠিকানা ছিল 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। যাত্রাবাড়ি মোড় থেকে আসলে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি।
আচ্ছা
এছাড়া সায়দাবাদ জনপথের মোড় থেকে যারা আসবেন, সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা, এর পশ্চিম ঘাটে ঢুকলে যে 12 নম্বর রোডটা দক্ষিণ দিকে নেমে আসছে, এই রোডে আসলে সামনে শহীদ ফারুক রোড উঠতেই বাম পাশে আমাদের শোরুম তাজমহল পদ্মা গ্যালারি।
বা এখানে তো এসে নিতে পারবে, কিন্তু আমার অনেক প্রবাসী ভাই আছে যারা এখানে এসে দেখে নিতে পারবে না, সেক্ষেত্রে
ভাই আমি সবসময় সবাইকেই বলি যে যারা আমাদের শোরুমে আশেপাশে আছেন অথবা যারা আসতে পারবেন তারা আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের সম্পর্কে জানবেন, দেখবেন, তারপর প্রোডাক্ট নেবেন। যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী ভাইরা যারা আছেন, যাদের আসলে কষ্টের টাকাটা কাজে লাগাইতে চান যে আমি একটা টাকা কাজে লাগবে আপনার, আমরা কিন্তু সোয়ান বিক্রয় করি শুধুমাত্র একটা লক্ষ্য, ওদের সেবাটা দেওয়া, জাস্ট কোনো কাস্টমার সাথে প্রতারণা না করতে হয়।
ভালো প্রোডাক্টের জন্য। আচ্ছা
এই ক্ষেত্রে হলো ভাই যারা প্রবাসী যারা আছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে এই নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন। এবং যারা প্রোডাক্ট আমাদের কাছে নিবেন, যখন ডেলিভারি ম্যান যাবে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে অরিজিনাল আছে কিনা দেখে তারপরে প্রোডাক্ট রাখবেন।
রাজীব ভাই, পেমেন্ট সিস্টেমটা কি?
ভাই পেমেন্ট সিস্টেমটা আসলে আপনাদের 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন,
মানে প্রোডাক্ট রিসিভ যখন করবে তখন বাকি টাকা দেখে শুনে তারপরে দিবে।
তখন দিবেন।
তো দর্শক যারা নিতে চান অবশ্যই সরাসরি এখানে চলে আসবেন অথবা স্ক্রিনে দেখা নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।